কথায় আছে না, অভাগা যেখানে যায় সেখানে সবকিছু শুকিয়ে যায়। এত সুন্দর একটা এন্ট্রি নেওয়া দেখে হয়তো আপনারাও এখানে ভাবছেন এখানে অভাগাটা কে আসলে। অভাগার গল্প তো আজ আপনাদের সাথে শেয়ার করবই, তার আগে চলুন এখনকার most trending get ready with me করে নেই। এখন আসি মূল টপিকে। আমি অনেকদিন ধরে প্ল্যানিং করছিলাম কাশফুলে যাব একটি ল্যাভেন্ডার কালার শাড়ি পরে এবং ম্যাচিং অর্নামেন্টস পরবো। আর আপনাদের ছোট করে বলে রাখি, এই অর্নামেন্টসগুলো কিন্তু আমি নিজে বানিয়েছি এবং ফোন কাভারটাও আমি নিজে বানিয়েছি। এবং এই ব্যাগটা দেখুন, এই ব্যাগটা শুধুমাত্র আমি কাশফুলে যাওয়ার জন্য আর্ট করে এত সুন্দর করে বানিয়েছি। সাথে পরবো এই হোয়াইট হিজাবটি, সাথে ম্যাচিং করে কিন্তু এই বউটাও আমি বানিয়ে নিয়েছি হিজাবের পেছনে পরার জন্য।
Two thousand years later.
I am ready. তো রেডি হয়ে বের হয়ে পড়লাম। তো এখন পর্যন্ত আমার মনটা অনেক বেশি ভালো ছিল, দেখেই বুঝতে পারছেন কি সুন্দর পোজ দিয়ে কি সুন্দর একটা ভিডিওই না আমি করেছি। এখন পর্যন্ত সবকিছুই ঠিক ছিল। তার ঠিক কিছুক্ষণ পরে আমার মনটা একেবারেই খারাপ হয়ে গিয়েছে। কেন বলুন তো?
মোর্শেদ, কাশফুল किधर गया किधर गया?
এখানে কোনো কাশফুলই ছিল না, সব নষ্ট হয়ে গিয়েছে। আর এইবার যেহেতু অনেক বেশি বৃষ্টি হয়েছে, যার কারণে কাশফুলের কোনো চিহ্নই ছিল না। তবুও আমি যেহেতু এত দূর থেকে এত কষ্ট করে গিয়েছি, আমার তো ফটোশ্যুট মাস্ট বি করতেই হবে। আর যেহেতু আমি কত শখ করে এই ব্যাগটা বানিয়েছি, কাশফুল আর্ট করেছি, ফিঙ্গার রিং বানিয়েছি এবং এত সুন্দর করে চুড়িও বানিয়েছি, তো আমার মনটাই অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, কারণ খুব বেশি কাশফুলই পাচ্ছিলাম না। আর এইবার এত এত কাশফুলের ভিডিও দেখেছি, তো তার জন্য আরো বেশি বেশি যেতে ইচ্ছা করছিল। ফাইনালে তো আমি গিয়েছি, কিন্তু কাশফুলের কোনো চিহ্নই পাইনি। তো কি আর করার, আমি হার না মানা হচ্ছে একজন নারী, নিজের ছবি ভিডিও সুন্দর আসতেই হবে। তো এইখানে খুব বেশিক্ষণ ছিলামও না, যেতে যেতেই অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। তো নিজের কিছু ফটোশুট করে চলে এসেছি। এখানে এই ফিঙ্গার রিং, চুড়ি এবং ব্যাগ বানানোর টিউটোরিয়াল আমার অন্য আরেকটি পেজে আপলোড করে দিয়েছি। আপনারা যারা দেখতে চান তারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্ট বক্সে সেই পেজটি দিয়ে দিব। আসার পথে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
কি ভেবেছেন? বলেছিলাম না আমি হার না মানা এক নারী। সেই দিন ভালো কাশফুল পাইনি দেখে আমার সারাদিন মন খারাপ ছিল। একদিনের ভিতর আমি এই কাশফুল বাগানটা খুঁজে বের করি। তো সেই দিনও অনেক মনে আনন্দ নিয়ে টিং টিং করতে করতে আমি গিয়েছি, কিন্তু গিয়ে আমার সাথে যেটা হয়েছে সেটা হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেইখানে যাওয়ার পর অনেকগুলো পুলিশ এসে আমাদের এইখান থেকে বের করে দিয়েছে। জিনিসটা আসলে ফানি নাকি আমি বলে বোঝাতে পারবো না। যাওয়ার তিন মিনিটের মাথায় আমাদের এখান থেকে বের করে দিয়েছে। আমার এত সুন্দর কাশফুলটা আমি পেয়েছি, কিন্তু আমি আমার মন মতো ছবি ভিডিও কিছুই করতে পারিনি। দুই তিন মিনিটে কি আর ভিডিও করা যায়?